আসন্ন টি20 বিশ্বকাপের মতো বাকি প্রায় সব দলগুলোর মতোই এবার ব্ল্যাক ক্যাপস বা নিউজিল্যান্ডও তাদের 15 জনের চূড়ান্ত স্কোয়াডটা অফিসিয়ালি আজ সকালেই ঘোষণা করে দিয়েছে। ভারতীয় সময় অনুসারে ওই 8:30টার পরই তারা ঘোষণা করেছে। তাহলে চলুন আগে আমরা তাদের ফুল স্কোয়াডটা জেনে নিই, তারপর এক এক করে এই স্কোয়াডটা নিয়ে অ্যানালাইসিস করছি। আমি যদি ক্যাটাগরি ওয়াইজ এই 15 জনের ফাইনাল স্কোয়াডটা আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করি, তাহলে ব্যাটারদের তালিকায় চলে আসবেন ফিন অ্যালেন আর মার্ক চাপম্যান। অলরাউন্ডারদের তালিকায় চলে আসবেন Michael Bracewell, Daryl Mitchell, James Neesham, Glenn Phillips, Rachin Ravindra আর মিচেল স্যান্টনার। তাকেই অধিনায়ক করে এই টি20 বিশ্বকাপের স্কোয়াডটা গড়া হয়েছে। আর তার ডেপুটি হিসেবে রাখা হয়েছে আরেক স্পিন বোলিং অলরাউন্ডার মাইকেল ব্রেসওয়েলকে। এবার উইকেট কিপারদের তালিকায় চলে আসবেন দুজন, অ্যাজ ইউজুয়াল ডেভন কনওয়ে আর টিম সাইফার্টকে রাখা হয়েছে বিশ্বকাপের ফাইনাল স্কোয়াডে। আর এবার বোলারদের তালিকায় চলে আসবেন Jacob Duffy, Lockie Ferguson, Matt Henry, Adam Milne আর ইশ সোধি। এই হচ্ছে আসন্ন টি20 বিশ্বকাপের জন্য নিউজিল্যান্ডের 15 জনের ফাইনাল স্কোয়াড। খুবই উল্লেখযোগ্য 6 জন অলরাউন্ডারকে তারা রেখেছে, তার মধ্যে 2 জন পেস বোলিং অলরাউন্ডার আর 4 জন স্পিন বোলিং অলরাউন্ডার। যেহেতু ভারত আর শ্রীলঙ্কার মাটিতে তথা উপমহাদেশে বিশ্বকাপ হতে চলেছে, এই জন্য তারা স্পিন বোলিং ডিপার্টমেন্টটাকে অ্যাজ ইউজুয়াল হেভি করেছে, এটা তো করারই কথা। আর যে 5 জনের বোলিং ইউনিটকে নিয়ে তারা আসছে তাদের মধ্যে 4 জনই র পেস বোলার আর একজন স্পেশালিস্ট স্পিনার ওই ইশ সোধি। আমি মনে করি টিম কম্বিনেশনের দিক থেকে মানে এই ফাইনাল স্কোয়াডটা 15 জনের খুব একটা কিন্তু খারাপ নয়। আর বলে রাখা ভালো, এর আগে ভারতের বিরুদ্ধে তারা যে 5 ম্যাচে টি20 সিরিজ খেলবে ওই টি20 বিশ্বকাপের ঠিক আগে আগে ওই স্কোয়াড থেকে কিন্তু বিশ্বকাপের এই ফাইনাল স্কোয়াডে 4টা পরিবর্তন হয়েছে। ভারতের বিরুদ্ধে ওই টি20 সিরিজের স্কোয়াড দেখে অনেকে বলছিল যে ওটাই হয়তো নিউজিল্যান্ডের টি20 বিশ্বকাপের ফাইনাল স্কোয়াড, কিন্তু আমি ঠিকই জানতাম ওই স্কোয়াডে এমন কিছু মানে গড়বড় ছিল বা মানে ভারসাম্যের জায়গাটা ছিল না বললেই চলে, যেখানে বিশ্বকাপের সাথে ওই স্কোয়াডটা কিন্তু কখনোই মানানসই ছিল না। কয়েকটা ক্ষেত্রে অদল বদল করতেই লাগলো, আর সেইটার রেকটিফিকেশন ঘটিয়ে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড এই ফাইনাল স্কোয়াডটা দিয়েছে 15 জনের। আমি মনে করি স্কোয়াডটা আবারও বলছি যথেষ্ট ব্যালেন্সড। ফিন অ্যালেনের মতো ব্যাটারকে আবারও ফিরিয়ে এনেছে নিউজিল্যান্ড, যিনি কিনা ভারতের বিরুদ্ধে টি20 সিরিজে অংশ ছিলেন না। তো তার মতো একজন হার্ড হিটিং টপ অর্ডার ব্যাটারকে ফেরানো তো ডেফিনেটলি নিউজিল্যান্ডকে মানে শুরুতেই অনেকটাই যে পজিটিভ স্টার্ট এনে দিতে সাহায্য করবে। তিনি যদি ওপেন করে থাকেন বা নাম্বার 3তেও যদি খেলেন তাহলে তো ডেফিনেটলি এর চাইতে বেটার আর কিছু নিউজিল্যান্ডের জন্য হতেই পারে না। আর এছাড়া ভারতের বিরুদ্ধে ওই টি20 স্কোয়াডটায় একমাত্র উইকেট কিপার ব্যাটার হিসেবে ছিলেন ডেভন কনওয়ে, কিন্তু এই জায়গায় তাকে ব্যাকআপ দেওয়ার জন্য থাকবেন টিম সাইফার্ট এই আসন্ন টি20 বিশ্বকাপে। এবার এটাই দেখা যে টিম সাইফার্ট নাকি ওই ফিন অ্যালেন, এই দুজনের মধ্যে আলটিমেটলি কাকে নিউজিল্যান্ড ওপেন করায়, অ্যাজ ওয়েল অ্যাজ ওই Devon Conway. Devon Conway maybe open করবেন বা নাও করতে পারেন, কারণ নিউজিল্যান্ড এই পার্টিকুলার জায়গায় লাস্ট কয়েকটা সিরিজ ধরে, স্পেশালি টি20 সিরিজ ধরে আমি দেখছি তারা বেশ কিছু মাল্টিপল নাম্বার অফ অপশানস ওপেনিংয়ে ট্রাই করে আসছে। মানে ওপেনার হিসেবে মানে কারুর জায়গাটাই যে খুব একটা ফিক্স নয় সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। তবুও তারা চেষ্টা করবে ভারতের বিরুদ্ধে তার আগে 5 ম্যাচের যে টি20 সিরিজটা খেলবে সেখান থেকে তাদের বেস্ট পসিবল কম্বিনেশনটা খুঁজে বের করার।
এবার এটাই দেখার যে নিউজিল্যান্ড এই জায়গা থেকে আসলেই ঠিক কোন কম্বিনেশন বেছে নিয়ে টি20 বিশ্বকাপে তাদের ওই প্লেয়িং ইলেভেনটা মোটামুটি ডিসাইড করে। এখানে বলে রাখা ভালো, নিউজিল্যান্ডকে কিন্তু গ্রুপ পর্বে খেলতে হবে মানে বড় টিমগুলোর মধ্যে আফগানিস্তান আর সাউথ আফ্রিকার এগেনস্টে। আফগানিস্তানের এগেনস্টে নিউজিল্যান্ডের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে তাদের ম্যাচটা খেলতে হবে চেন্নাইতে। আর আফগানিস্তানের তো আমরা সবাই জানি তাদের স্পিন ডিপার্টমেন্টটাই যেহেতু সবচেয়ে স্ট্রং, আর চেন্নাইয়ের ভেন্যু যেহেতু স্পিনারদেরকেই আর কি স্পেশালি প্রেফার করে, সেই পার্টিকুলার জায়গা আফগানিস্তানে স্পিন আক্রমণটা সামলে নিউজিল্যান্ড আসলেই তাদের এগেনস্টে ঠিক কেমন লড়াই করতে পারে সেটা দেখার জন্য কিন্তু আমি প্রবলভাবে মুখিয়ে রয়েছি। কারণ গত টি20 বিশ্বকাপে এই আফগানিস্তানের কাছে হেরেই কিন্তু নিউজিল্যান্ড প্রথম রাউন্ড থেকে বিদায় নিয়ে নিয়েছিল খুবই আনফর্চুনেটলি। তো ডেফিনেটলি নিউজিল্যান্ডের কাছেও একটা চ্যালেঞ্জ থাকবে বা তাদের কাছেও তো তাগিদ থাকবে পরের রাউন্ডে ওঠার। তারা ডেফিনেটলি আফগানদের হারিয়ে গত টি20 বিশ্বকাপে গ্রুপ পর্বে তারা যেই আফগানিস্তানের কাছে হেরে বিদায় নিয়েছিল সেটার বদলা নেওয়ার জন্য তারা অবশ্যই মুখিয়ে থাকবে। এছাড়া সাউথ আফ্রিকার এগেনস্টে তাদেরকে কিন্তু খেলতে হবে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, যে পার্টিকুলার ম্যাচটা একটা হাই ভোল্টেজ এক্সাইটিং ম্যাচ হবে বলেই মনে করা হচ্ছে। একেবারে ফ্ল্যাটার টাইপের সারফেসেই খেলা হবে। নিউজিল্যান্ড কিন্তু এই জায়গায় তাদের অ্যাজ ইউজুয়াল পেস বোলিং অ্যাটাকটাকে যথেষ্ট হেভি করেই এনেছে। কাইল জেমিসনের কিন্তু এই স্কোয়াডে থাকাটা নিশ্চিত ছিল, কিন্তু শেষ মুহূর্তে মানে তিনি নিজেই এক প্রকার বলতে গেলে নিজেকে উইথড্র করে নিয়েছেন, যেহেতু ওই পার্টিকুলার টাইমে তিনি প্যাটার্নিটি লিভ নিয়েছেন, মানে পিতৃত্বকালীন ছুটি নিয়েছেন, সেহেতু মানে কাইল জেমিসন বিশ্বকাপের 15 জনের ফাইনাল স্কোয়াডে নেই, কিন্তু তিনি ট্রাভেলিং রিজার্ভ হিসেবে ভারতে পরবর্তীতে ওই টি20 বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডের সাথে যোগ দেবেন। যদি কোনো পেস বোলার পরবর্তীতে ইঞ্জুরির কবলে পড়েন কিংবা অন্য কোনো সমস্যার মধ্যে পড়েন, তখন হয়তো কাইল জেমিসন টুর্নামেন্টের মাঝপথে ওই চূড়ান্ত স্কোয়াডে ঢুকে গেলেও যেতে পারেন। তবে তিনি ভারতের বিরুদ্ধে তার আগে 5 ম্যাচের টি20 সিরিজে থাকছেন। What ever it is, মানে নিউজিল্যান্ড আমি আবারও বলছি যে স্কোয়াডটা নিয়ে আসছে এটা কিন্তু বিশ্বের যে কোনো দলকে যে কোনো কন্ডিশনে চ্যালেঞ্জ করার জন্য একেবারে আপ টু the mark একটা স্কোয়াডই তারা গঠন করেছে। আর ডেফিনেটলি তারা যখন ভারতের বিরুদ্ধে তার আগে 3টা ওয়ানডে আর 5 ম্যাচের টি20 সিরিজ খেলবে, এই পার্টিকুলার জায়গায় এই টি20 বিশ্বকাপের জন্য ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে এই ওয়েদারের সাথে মানিয়ে নেওয়ার জন্য তার চাইতে বেটার প্রিপারেশন আর কিছু হতেই পারে বলে আমার মনে হয় না। নিউজিল্যান্ডের টিম ম্যানেজমেন্টের তরফ থেকেও যে পার্টিকুলার বিষয়টা কিন্তু অ্যাকসেপ্ট করা হয়েছে। তো কি মনে করেন আপনারা, আগামী টি20 বিশ্বকাপের জন্য নিউজিল্যান্ডের এই 15 জনের ফাইনাল স্কোয়াডটা আসলেই ঠিক কেমন হয়েছে? এই স্কোয়াড নিয়ে তারা আসলেই ঠিক কতদূর যেতে পারে? তারা কি গ্রুপ পর্বে আফগানিস্তান আর সাউথ আফ্রিকার বাধা টপকে সুপার এইটে কোয়ালিফাই করতে পারবে, নাকি গত টি20 বিশ্বকাপের মতোই খুবই আনফর্চুনেট ওয়েতে তাদেরকে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হতে পারে এই দুইটা বড় টিমের এগেনস্টে হেরে, নাকি তারা আবারও গোটা ক্রিকেট বিশ্বকে চমকে দিয়ে সেমিফাইনাল কিংবা ফাইনালে মঞ্চে আরও একবার প্রবেশ করতে চলেছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।